আজ হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী তিথি এবং সন্ধ্যে 6টা 11 মিনিট পর্যন্ত আজ থাকবে প্রীতিযোগ। অপরাহ্ন 3টে 56 মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আজ আবার রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ অবস্থান করবে আজকে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্র থেকে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে বুধ। বৃহস্পতি অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আজ রবির এবং বুধের সহাবস্থান ঘটবে এবং একই নক্ষত্রে সহাবস্থান ঘটবে। রবি বুধের সহাবস্থানকে আমরা মূলত বলি বুধাদিত্য যোগ। রবি বুধ যদি কখনো একই নক্ষত্রে থাকে, অর্থাৎ রবি আজ অবস্থান করছে বৃষ রাশির নিজের নক্ষত্রে, অর্থাৎ এবং বুধও কিন্তু আজকে প্রবেশ করবে রবিযুক্ত বৃষ রাশির অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে, রবির নক্ষত্রে। একই নক্ষত্রে রবি বুধের সহাবস্থান এবং রবি নিজের নক্ষত্রে অবস্থান। কারণ বুধ এবং রবির যখন সহাবস্থান ঘটে, সেই সহাবস্থানকে আমরা সবসময় শুভ বলি এবং বুধাদিত্য যোগ বলি। কিন্তু একই নক্ষত্রে সেটা সহাবস্থান হচ্ছে অত্যন্ত শুভ এবং ভাবপতিকারক গ্রহ হচ্ছে শুক্র। সে ভাবপতিকারক গ্রহ শুক্র কিন্তু তুঙ্গি অবস্থায় আছে এবং এই রবি বুধের যে সহাবস্থান ঘটেছে সেটাও কিন্তু মূলত শুভ অবস্থা এবং শুভ গ্রহ মধ্যগত, একদিকে শুক্র একদিকে বৃহস্পতি। এই ধরনের যোগ থাকলে আমরা বলি যে বিদ্যাবত্তা যোগ বা বুধাদিত্য যোগ। অবশ্যই বিদ্যাবত্তা যোগ। এই বিদ্যাবত্তা যোগের জাতক জাতিকারা উচ্চশিক্ষা পায় দেখা যায় যে এই ধরনের যোগের ক্ষেত্রে এদের জীবনে যদি কখনো ভাগ্যপতি বা পঞ্চমপতি গ্রহের মহাদশা আসে বা কেন্দ্রপতি কারক গ্রহ শুভ গ্রহের মহাদশা আসে, যদি এডুকেশন লাইফে তারা কিন্তু অত্যন্ত সাফল্য পান এডুকেশন সংক্রান্ত। এরা হচ্ছে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান, ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এরা প্রযুক্তিগত পড়াশোনার ক্ষেত্রেও সাফল্য পান। তবে এদের জীবনে কিন্তু কর্মজগতেও কিন্তু নানা রকম সাফল্য আসে এবং এই ধরনের যোগের ক্ষেত্রে দেখা যায় এরা অত্যন্ত পরিমাণে অত্যন্ত মেধাবী হন এবং এরা হচ্ছে লেখালেখিতেও কিন্তু সাফল্য পান। সাহিত্য চর্চাই হোক বা যে কোনো বিষয়ের উপর লেখালেখির ক্ষেত্রেও বা গবেষণার ক্ষেত্রেই হোক, লেখালেখির উপর সাফল্য পেয়ে থাকেন। এই ধরনের বিদ্যাবত্তা যোগ। আসবো আজকের মূলত প্রীতিযোগ। প্রীতিযোগ অত্যন্ত শুভযোগ। প্রীতিযোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকা জীবনে কিন্তু সাফল্য পান। প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে সাফল্য পাননি খুব কম দেখা যায়। প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে যদি শুভগ্রহের মহাদশা আসে, অত্যন্ত শুভ ফল দান করে। প্রীতিযোগে জন্মগ্রহণকারী শুক্রের মহাদশা যদি থাকে, ক্রিয়েটিভ জগতে সাফল্য আসে এবং শুক্র তাকে ভালো শুভ অবস্থা থাকতে হবে। শুক্র যদি নিচস্থ এক দুস্থানগত হয় তাহলে কিন্তু ফল পাওয়া যায় না। শুভ অবস্থায় যদি থাকে সেই জাতক জাতিকা ক্রিয়েটিভ জগতে সাফল্য পান। এবং বৃহস্পতি যদি শুভ অবস্থা থাকে তাদের কিন্তু নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এবং অর্থনৈতিক প্রভুর সাফল্য পান তারা। প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা। প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে সর্বক্ষেত্রে সাফল্য আসে এবং প্রীতিযোগের জন্ম বিষয় মূলত আমরা বলি যে প্রীতিযোগের হচ্ছে মূলত হচ্ছে গণেশ, হচ্ছে শ্রী গণেশ হচ্ছে এই যোগের অধিপতি কারক গ্রহ। যাই হোক, আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ মেষরাশি জাতক জাতিকারা অ্যালার্জি জাতীয় সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত শুভ। প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং বৃষরাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। এবং বৃষরাশি জাতক জাতিকারা চোখের কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা শারীরিক বা অর্থোপেডিক কিছু সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সাফল্য আছে এবং বিশেষ করে ট্রেডিংমূলক ব্যবসা অথবা মূলধনী বাজারের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের প্রবল সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা চোখের সমস্যা বা ইএনটি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা। আজ আপনারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। এবং সিংহরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং বা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের রক্তজনিত কোনো ব্যাধির সাথে ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকার ক্ষেত্রে আজ সর্বক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষভাবে শুভ। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। কন্যা রাশি জাতক জাতিকারা কিছু স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্য জড়াবেন না। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা বা অর্থ নাশের প্রবল যোগ, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, সেই কারণে অর্থ নাশ হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। এবং তুলারাশি জাতক জাতিকারা আজ রক্তজনিত কোনো ব্যাধি বা শর্করা বৃদ্ধি ঘটতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আর যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারাও আজকে অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশি জাতক জাতিকারা আর যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থোপেডিক কোনো সমস্যা বা রক্তজনিত কোনো ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে না সতর্কতা অবলম্বন করতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যবসা ক্ষেত্রে কোনো ঝুঁকি নেবেন না, কর্মক্ষেত্রে কোনোভাবেও ঝুঁকি নেবেন না, কারোর সাথে মতানৈক্য জড়াবেন না। এবং মকর রাশি জাতক জাতিকারা আজ নানাবিধ কারণে কিন্তু আজকের দিনটা আপনাদের সমস্যা বাড়তে পারে, সতর্কতা অবলম্বন করে সর্বক্ষেত্রে চলতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের যারা মূলত ব্যবসা করছেন, আকরিক ব্যবসা বা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। এবং মকর রাশি জাতক জাতিকা যারা লৌহ সংক্রান্ত ব্যবসাতে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং মকর রাশি জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যাবডোমেন সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার কারণে অর্থ নাশের প্রবল যোগ। এবং মীন রাশি জাতক জাতিকারা আজ কর্মক্ষেত্রে কোনো রকম মতানৈক্যে জড়াবেন না, অযথা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। প্রিয়জনের সাথে সতর্কতা অবলম্বন করবেন এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। মীন রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আজকে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যারা মূলত জলজ ব্যবসার সাথে যুক্ত, খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মীন রাশি জাতক জাতিকাদের আজকে চোখের কিছু সমস্যা আসতে পারে এবং সেই ক্ষেত্রে আবার অর্থোপেডিক কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।